সম্মানিত ভাইরা আমরা আমাদের কোরআনের পাখিকে হারিয়েছি কোরআনের পাখির মুক্তির জন্য গোটা বাংলাদেশে সঙ্গীত গেয়েছিলাম যেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা তিনজন সন্তানকে জড়িয়ে ধরে বলেছিলাম আমার আর কোরআনের পাখিকে নিয়ে মুক্তি চাওয়ার কোনো প্রয়োজন নেই আর প্রয়োজন আছে সেই পাখি চলে গেছে চিরজন্মের মতো আমি কোরানের পাখি উৎসর্গ করে আমার আপনাদের বহুল পরিচিত গানটি একটু শোনায় শোনাব টেকনাফ থেকেতে তুলিয়া রূপসা থেকে পাতুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন এই দেশwidehat দিক জীবন দিল শুধু জারি প্রেমে

আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না বেঠে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হতো মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়ে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চেয়েছে যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই লাখ লোকের সমাগম হত তার সে মাহফিলে এসব দেখে আবু জাহেলের কলিজা তো জ্বলে লাখো লক্ষের সমাগম হতো তার সে মাহাফিলে এসব দেখে আবুল আহাবের কলি যা যেত সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিসা পথে হারারা খুঁজে পেত সঠিক পথের দিশা সেই মানুষের মুক্তি চাই যে তাম আমি গান গে সেই মানুষের মুক্তি চাই যে তাম আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়ায় না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই মাঠাবা বলবেন না আর একটু জোরে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে খালে কি বাঁচি না সে আর টাসির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে খালে দা কি বাঁচি না সে আর টাসির কাল থাকে না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো

চিরকাল থাকে না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানোলে দাদার কাছে পালিয়ে গেল ঠিক না বেটে হাসিনা পাশে দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে কিবা কি হাসিনা সে আর টা শিরকাল থাকে চেয়ার কি চিরকাল থাকে না থাকে না সুতরাং মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেয়া হয়েছে কিছুক্ষণ পরে আবার এই চেয়ারে অন্য কেউ আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সঙ্গীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে এতে মতো তারা করেছিল। তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এ গান আর গাবো না তো চলে গেছে এত গাওয়া যায় গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশ

ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পোষা ছিল তারা ছিল পোষা হয় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু পাই না ঠিক না বেঠিক বিরোধী দল যারা সংসদে ছিল তারা

ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদি দাদার ষড়যন্ত্র নাইবেরকুল পাখি বলতো মানুষ জারে 13টি বছর কারাগারে রেখে বছর কারাগারে রেখেছিল তার দিনের কথা বলতে গেলেই করত গ্রেফতার কোরআনের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ওশাবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র ঠিক না ভাই ঠিক ওশাবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র কেমন গণতন্ত্রের আড়ালে ছিল ষড়যন্ত্র যারা জুলুমের মাঝে জালিমের রক্ত চক্ষুকে ভয় না করে সকল জেল জুলুম উপেক্ষা করে নিজেদের যারা জেলে যাওয়ার জন্য পুলিশ এসে যখন দরজায় যায় দাঁড়াতো বলতো যে সব রেডি আছে চাইলে এখনই যেতে পারেন সেই সব তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আমার বাংলাদেশে কোরআনের রাজ কায়ে করার জন্য জীবন যৌবন বিলিয়েছেন আমাদের ডানে বামে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এর জন্য আপনারা খুশি নাকি বেজার খুশি কারা কারা দুটি হাত দেখতে চায় লিল্লাহে তাকবীর আজকে এসে দেখে যাও এখানকার তাওহিদি জনতার জন্য কোন বিরানির প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাড়ি ভাড়া বাস ভাড়া দিয়ে আনা হয় নাই ইনশাআল্লাহ এটা তোমরা এটা কোন এটা থামাতে পারবে না বাংলাদেশের মুখ ধরা বাংলাদেশের সাইদারাপ বুক পেটে দিয়ে প্রভাব করে দিতে পারে আমাদের বুকে গুলি চালাতে পারো কিন্তু আমাদের রাস্তッケ অবনত করিয়ে দিতে পারো না সেই দাউইদি জনতা ব্যনাম বলে আছেনা নাই আমার আকিস কলেজে স্কুলের ছাত্র জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাত্রা করছি যারা একটি সুদিনার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেঈমানি কি করা যাবে যদি বেঈমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে যেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে রাজি আছেন কোরআনের রাজ কায়েমের মধ্য দিয়ে যেমন আল্লামা কোরানের পাখি দেওয়ার হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে আমরা আল্লাহ বা সাইদির হত্যাকারীদের শান্তি দিতে চাই ভাবে আমরা প্রতিশোধ দিতে চাই ভাবে সেটা হলো বল্লার জমিনে তার যে স্বপ্ন ছিল কোরআন কায়েম হবে কোরআন কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ রক্তে স্নাত শহীদ কাফেলা কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত ঢেলেছেন নির্যাতন সহ্য করেছে জেল জুলুম করেছে শুল ইসলাম এবং দেলোয়ার ভাইয়ের সেই নির্যাতন যারা দেখেছে চোখের পানি ফেলেছে সেই রক্তে সিনাত শহীদ কাফেলা আমি একটা গান গাইতাম আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াবে কোরআন কি গজলে আর গানে শুনেছেন আপনারা এর এর আগে শুনেছেন এই গানটা গাইতাম তখন যখন আজারি ভাই এই দেশ ছেড়ে মালয়েশিয়াতে এখনো আছেন কিন্তু এই মালয়েশিয়াতে থাকতে হয়েছে বাংলাদেশের বাতিলের ষড়যন্ত্রের কারণে বলেন ঠিক না ঠিক আমার আজকের মাহগুলের প্রধান মেহমান যিনি হামজা ভাই তিনটি বছর কারার উদ্ধ জীবন যাপন করেছেন বাতিলের রোশানলে সেই সময় গোটা বাংলাদেশে যত জায়গায় গিয়েছি যে স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরে ও স্বপ্ন কিছুটা হলেও পূরণ হয়েছে না হয় নাই এই জন্য গানটাকে আর একটু মডিফাই করে যেটা বলতে চাই আজারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ও আর গানে ঠিক না বেঠে আজারি ভাইয়ের সাথে গত মাসে আমরা মিটিং করলাম আমাদের রজুল ইসলাম খুলনা উনিও ছিল সাথে আমার আমির হামজা ভাইয়া ছিলেন আজারি ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরবো ইনশাআল্লাহ বলেন আবার বাংলাদেশের জমিনে ফিরবেন এই জন্য আমি লিখেছি আচারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখির আছে না জানা সুরে আবার যাচ্ছে ডেকে এসেছে রে সুদিন আবার এসেছে রে এসেছে রে আবার এসেছে রে সুদিন ঠিক না বেঠিক কত দিন হলো কত মাস গেল কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে

কত শত জন পথে ছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শতজন জন পথে চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ বুঝে পেয়ে বলবে বাতবেশ বেশ আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন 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 ওদের মূল্য বোঝনি যারা বলছি তারা শোনো এপারে তো সব শেষ নয় ওপারের দিন ঘন ঠিক না বেঠে খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে ওপারেও হবে খেলা হবে এপারে খেলা শেষ না সম্মানিত ভাইরা সময় শেষ শেষে এতটুকু বলতে চাই সময় এসেছে পরিবর্তনের সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্যে শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে আর সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাকাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না চিপসটা খেয়ে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লাদেন খে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তন টুকু যেই দিন আনতি পারবে সেই দিন মনে করবেন না আপনার দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এটা সোজা না সর্বশেষ আরেকটা কথা না বলে পাচ্ছিনে কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় ডানে ভাই আল্লাহর ওলিরা থাকত আল্লাহর অলিদের চিন্তা করি কথা বলতে হইতো সৌগাসা এক চেয়ারম্যান বসা বলতেছে আমি চেয়ারম্যান সাহেব বললাম যাক মাসাল্লাহ বসেন উনার পক্ষে সব কথা বললাম পদ্মা সেতু হয়েছে মেট্রো রেল হয়েছে দেশে কত উন্নয়ন বিদ্যুৎ যায় তা কারেন্ট যায় না দেশে এত কিছু হচ্ছে টানেল হচ্ছে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোনো শেষ নাই সারা দুই ঘন্টা ওয়াজের মধ্যে সব উন্নয়ন বলা শেষ মোনাজাতের সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করে দেন আমি বললাম কেন বল আমি ভেন কইছি তার মানে বুঝেনিন কত कायदा করে কথা বলতে এর বুঝেন তাইলে আবারো দেখা হবে প্রত্যাশারে কি আজকের মতো আসসালামু না কি আর একটু বলবো সর্বশে চারটা দাবি করি ওগো বানפולবাসী কোরআনের কথা বলতে গিয়ে রক্ত দিয়েছে। ছাত্র শিবিরের ভাইরা শহীদ হয়েছে জামাতের নেতৃবৃন্দ শহীদ হয়েছে ফাঁসির কাষ্টে ছুলানো হয়েছে বাংলাদেশের সূর্য সন্তানদেরকে কোরআনের পাখি যার তাফসির শুনে বাংলাদেশের তাওহিদি জনতা উজ্জীবিত শুধু হয়েছে তা নয় বাংলাদেশের অন্য ধর্মাবলম্বীরা পর্যন্ত

বুকের তাজা রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাতার কেটে কেটে কোরআনের পতাকা উড্ডীন করতে রাতি কারা দেখতে চায় সম্মানিত হিদি জনতা এই ছোরে শতক্রায় একছনে উপজেলায় জেলায় এই আপনাদের ওয়ার্ডে কাউন্সিলারে জামাত যাই সেই প্রার্থীকে আপনার মনোনয়ন দেবে সেই প্রার্থীর পক্ষ নিয়ে কাজ করতে হবে রাজি আছেন আমার সাইফুর রহমান ভাই আজকের আয়োজনের ব্যবস্থা করেছেন সম্ভবত সংগঠন কিছুটা হলেও স্কট দেখিয়েছেন আগামীতে তাওহিদি জনতার হয়ে কাউন্সিলর পদে যদি লড়াই করে দল মাতৃর বিশেষে তাকে নির্বাচিত করতে রাজি আছেন এই ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে সেই তাও ভিগদান করতুন বলেন আমি দেখা হবে দেখা হবে দেখা হবে রাজপথে কথা হবে ভোটের মাঠে আসসালাম আলাইকুম